গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজ একটা নতুন ব্লগ। আজকে যাচ্ছি তোমার দিল্লি থেকে বৃন্দাবন। তো আমরা এখানে দুদিন থাকলাম, কালকেই তোমাদেরকে বললাম। তা এখানে দুদিন থাকা হয়ে গেছে আমাদের। তো আজকে চলে যাব হচ্ছে তোমার বৃন্দাবন। আমাদের ট্রেন নিউ দিল্লি থেকেই সকাল সাতটা কুড়িতে। তো সেখানে এখন যাচ্ছি, আর এখন বাজছে সাড়ে পাঁচটা। তো আমরা যে চার চাকা গাড়িটা এসেছিলাম, মারুতি গাড়িটায়, তো সেই গাড়িটাই আবার আজকে সকালে ওনাকেই বলা হয়েছে। তো উনি একদম হোটেলের সামনে চলে আসবে, ওই গাড়িতে চেপেই আবার আমরা চলে যাব নিউ দিল্লি। তো ওখান থেকে বৃন্দাবন। তো বৃন্দাবন গিয়ে তো দেখা হচ্ছে, তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করব। তো সঙ্গে থাকো। মোটামুটি রেডি হয়ে গেছি, আর পাঁচ দশ মিনিটেই আমাদের গাড়ি চলে আসবে। তো চলো, দেখা হচ্ছে পরে। তো দেখো আমরা সবাই রেডি, হোটেল আমাদের সব গোছানো হয়ে গেছে। তো দাদাভাই সব চেক করে নিচ্ছে কিছু আছে কি না। দেখো, চলো বাবু। আর ওই দেখো আমাদের সব লাগেজ বাইরে বের করা হয়ে গেছে।
বেরো বেরো।
ড্রাইভার চলে আসছে।
ও ও বাইরে দাঁড়িয়ে আছে, বাইরে দাঁড়িয়ে আছে। সর ওখান থেকে সর। এই দেখো আমাদের লাগেজ বাইরে।
তো বন্ধুরা আমরা এখনই হোটেল ছেড়ে দিচ্ছি। এখন বাজছে ছটা, ছটাও না, মোটামুটি সাড়ে পাঁচটা। তো দেখো আমরা লিফটে এখন নামবো নিচে। তো দেখো নিচে নেমেছি, নিচে নেমেই দেখছি আমাদের গাড়ি চলে এসছে। তো আমাদের কিছু ফর্মালিটি পূরণ করা ছিল ওখানে রিসেপশানে, সেটাও পূরণ করে আমরা একদম বাইরে বেরিয়ে এসেছি। আসলে কি বলতো, আমরা এরকমই, যেখানে থাকি সেটা আমার ঘর আমার ঘর করি। তারপরে এবার আসার সময় যখন মন খারাপ করছে, তো দুদিন ছিলাম, তাতেই মনে হচ্ছিলো যে কতটা আপন হয়ে গেছে। তো যাই হোক যেতে হবে। তো সেই জন্য দেখো আমাদের গাড়ি চলে এসছে। আর আমাদের যে ড্রাইভারটা, সেই আঙ্কেলটাও কিন্তু ভীষণ সুন্দর ওনার ব্যবহারটা। তো চলে এসেছি আমরা দিল্লি স্টেশনে। তো আমাদের এখান থেকেই সাতটা কুড়িতে ট্রেন। তো দেখো উনি আমাদেরকে নামিয়ে দিচ্ছে। তো এখন আমরা একদম স্টেশনের ভেতরে চলে যাব। আমাদের ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে গাড়ি ছাড়বে। আর এদিকে দেখো বন্ধুরা লিফটের ইয়ে চলন্ত সিঁড়ি, এই এখানে আসলে কিন্তু আমার হার্টবিটটা বেড়ে যায়, জানি না কেন, এতবার চেপেছি তবুও ধুকপুক ধুকপুক করে। তো একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স হয়, বেশ ভালো লাগে। আর এখন মনে হচ্ছে মোটামুটি অনেক কবারই চাপলাম, তো অভ্যাস হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমরা ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর দেখো দিল্লি স্টেশনটা কতটা বড়, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো এবার দেখো আমরা বসে রয়েছি এখানে।
আমার সামনে।
আমরা এখন দিল্লি স্টেশনে, এই যে দিল্লি স্টেশন, এই যে আমাদের সঙ্গে সবাই আছে।
On platform number seven. कृपया ध्यान दीजिए।
ফাইনালি দিল্লি স্টেশন চলে এসেছি, একটু পরে ট্রেন আসবে।
दो इक्यासी।
ঠিক আছে, লাগেজ আমাদের, লাগেজ আরো বেড়ে গেছে মনে হচ্ছে, এতগুলো লাগেজ।
তো দেখো আমাদের ট্রেন চলে এসছে। এখন আমাদের মোটামুটি মথুরা যেতে আড়াই ঘন্টা সময় লাগবে। তো আমরা সবাই চেপে নিচ্ছি। এখান থেকেও আমাদের আগে অনলাইনে টিকিট কাটা ছিল, বাড়ি থেকে কেটে এসেছি আমরা।
রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি মথুরায় আমরা।
এখনই যাবো হোটেলে, চলো। ও বন্ধুরা কি বলবো, আমারটা এতটাই আমি এক্সাইটেড, এতটাই ভালো লাগছে। অনেক দিন থেকে আশা করেছিলাম যে আসবো। তোমরা দেখতেই পাও আমি যে আমি বাড়িতেও শ্রীকৃষ্ণ আর রাধারানীকে পুজো করি, তো প্রতিদিনই বলি আমি যেন একবার ঠাকুর ভগবান আমি যেন তোমার এসে জন্মস্থানে যেতে পারি। তো সেই জন্য ঠাকুর আমার মনোবাঞ্ছাটা পূর্ণ করেছে, সেই জন্য আমি ঠাকুরের কাছে চিরকৃতজ্ঞ। আর দেখো এখান থেকেও আমরা একটা চার চাকা ভাড়া করে নিয়েছি, এখন আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো আমাদের হোটেলটা একটু দূরে হয়ে গেছে করা, তো সেই জন্য আমাদের মোটামুটি ছশো টাকা ভাড়া লাগলো আমাদের স্টেশন থেকে হোটেল অবধি। আর দেখো এবার আমাদের খিদে পেয়ে গেছে, সকালে তেমন কিছু খাওয়া হয়েছে না, শুধু চা খেয়েছিলাম। তো সেই জন্য আমরা দুপুরের একদম লাঞ্চ করেই আমরা হোটেলে ঢুকবো। তো সবাই মিলে বেশ সুন্দর দেখো জমিয়ে খাওয়া দাওয়া করছি। তারপরে এখন চলে যাব হোটেলে। আর এদের রান্নাবান্নাও কিন্তু বন্ধুরা অসাধারণ ছিল, তবে সব জায়গায় নিরামিষ, কিন্তু এরা পেঁয়াজটা খায়, পেঁয়াজ বলে নিরামিষ। আর আমাদের ওখানে মুর্শিদাবাদে আমরা বলি যে ওটা পেঁয়াজটা আমিষ, কিন্তু এখানে বৃন্দাবনে দেখলাম বা মথুরাতে সব জায়গাতে কিন্তু পেঁয়াজটা এদের নিরামিষ, তো জন্য পেঁয়াজটা দেয়। আর সমস্ত কিন্তু নিরামিষ, এখানে কোনো নন ভেজ পাওয়া যায় না, পুরোটাই ভেজ। তো খেতে কিন্তু বন্ধুরা ভালোই লাগে, একটা অসাধারণ মানে আলাদা রকম একটা স্বাদ। তো সত্যি আমরা কিন্তু সমস্তটা খুব এনজয় করেছি, বেশ ভালো লেগেছে আমাদেরকে। আর আমরা এখন খাওয়া দাওয়া করে হোটেলে পৌঁছাবো, আমাদের একটু দেরি হয়ে গেল, আমাদের হোটেলটা একটু দূরে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে হোটেলে ঢুকতে। আর এবার দেখো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমরা হোটেলে। তো এটা আমাদের কিন্তু অনলাইনেই করা হয়েছে হোটেলটা, আর সবাই ইয়েতেই মানে বৃন্দাবনেই করে কাছাকাছি, আর আমাদের কিন্তু একটু দূরে হয়ে গেছে, কিন্তু দূরে হলেও শেষ ভালো যার সব ভালো তার, তাই না বন্ধুরা? তো দেখো হোটেলটা এত সুন্দর, আর আমাদের হোটেলটার নাম হচ্ছে যে lemon tree the royal bridge. তো হোটেলটা বাইরে থেকে দেখে এত সুন্দর লাগছে, যখন আমরা নামলাম বিভিন্ন ড্রাইভার কিন্তু আমাদেরকে বিভিন্ন কথা বলেছে যে অনেক দূরে, তোমরা ওখানে না খেতে পেয়ে মরে যাবে, হ্যানা ত্যানা অনেক কিছুই বলেছিল। তো যাই হোক, আমার বলে এমনও বলেছিল যে আমাদের ওখানে হোটেল ক্যান্সেল করে নতুন করে মানে বৃন্দাবনের কাছে বা মথুরার কাছে হোটেল নেওয়ার জন্য, কিন্তু আমরা ভাগ্যিস শুনিনি, সবই ভগবানের কৃপা, তার ইচ্ছা ছাড়া কিছুই হবে না। তো সে ইচ্ছা করেছে বলে আমাদের এতগুলো টাকা নষ্ট হয়নি। তো আমরা হোটেলে চলে এসেছি, আমাদের অনেক ফর্মালিটি পূরণ করা মানে রিসেপশানে, সেইগুলো তোমার দাদাভাই আর ওই দাদাভাই দুজনেই করে নিল। আর আমাদের যে ড্রাইভার তার সঙ্গে কিন্তু আমরা মথুরা থেকেই চুক্তি করে নিয়েছিলাম যে আমাদের চার দিন ঘোরাবে আর তোমার যাওয়া আসা সব কিছু ভাড়া একসঙ্গে আমাদের করে নিয়েছিল টোটাল চোদ্দো হাজার টাকায়। তো সেই জন্যে তোমার দাদাভাই একটু ড্রাইভারের সঙ্গে একটু লেখাপড়ি কথাবার্তা বলে নিচ্ছে কোন কোন জায়গা ঘোরাবে কী কী। তারপরে দেখো এবার হোটেলটা এতটা সুন্দর বন্ধুরা, হোটেলটা এসে এতক্ষণ যে হোটেলের জন্য একটু মানে অপেক্ষা করছিলাম, নানান মানুষ নানান কিছু বলছিল, তো তখন খুব খারাপ লাগছিল, কিন্তু হোটেলটা এসে মনটা একদম জাস্ট ওয়াও হয়ে গেছে। তো এখন চলো সব কিছু তো ঠিকঠাক হয়ে গেছে, আমাদের রুমও দিয়ে দিয়েছে, আমাদের রুম দুশো ওই দাদাভাইটাদের আর আমাদের দুশো এক মনে হয়। তো যাই হোক এখন চলো হোটেলে মানে উপরে উঠি। আর আমাদের কিন্তু তিনতলাতে দিয়েছে। এর আগের হোটেলটা আমরা যেটা দিল্লিতে ছিলাম সেখানে কিন্তু লিফটের ব্যবস্থা ছিল, আর এখানে কিন্তু কোনো লিফটের ব্যবস্থা নেই, হোটেলটা একদমই নতুন তৈরি হচ্ছে। তো সেই জন্য আমাদের একটু সিঁড়ি বেয়ে একটু কষ্ট করে উঠতে হচ্ছে, কিন্তু কষ্টের ফল সবসময় মিঠা হতা হয়, তাই না?
তো যাই হোক, এখন দেখো উপরে উঠছি, আর এখন খুব এক্সাইটেড লাগছে যে হোটেলটা আমার মানে রুমটা কেমন হবে সেই জন্য। যে রুমটা কিন্তু ভালো মতো না হলে বন্ধু, যতই আমরা রাত্রেটুকু থাকি না কেন, হোটেলটা একটু ভালো না হলে আর বাথরুমটা একটু ভালো না হলে কিন্তু ভালো লাগে না। তো দেখো এখানে কিন্তু রাধাকৃষ্ণের ছবি। তো প্রথমে আমাদের এই ঘরটা দেখো দিয়েছে একটা ঘর, আর ওই ঘরটা একটা, দুটো ঘর। তো ঘরগুলো দেখো বন্ধুরা, আর যেখানে আমার রাধাকৃষ্ণ দুজনাই রয়েছে যুগলে। তো যাই হোক, এর জন্য আরও বেশি ভালো লাগছে। আর হোটেলটা কিন্তু বেশ সুন্দর করেছে, খুবই ভালো লেগেছে আমার। আর ওপর থেকে কিন্তু নিচটা দেখা যাচ্ছিলো, ওর জন্য আরও বেশি ভালো লাগছিলো। আগের হোটেলটা যেমন কি কোনো জানলা টালনা ছিল না, সেজন্য একটু খারাপ লাগছিলো, একটু বন্ধ বন্ধ আটকা আটকা। আর এই হোটেলটা কিন্তু বেশ বড় জানালা, তো বেশ ভালো লাগছে, সব কিছুই বেশ সুন্দর, পায়খানা বাথরুম, এসি টেসি সবই রয়েছে। কিন্তু কি বলতো, যখন আমরা অনলাইনে টিকিটটা কাটি বাড়ি থেকে, তখনই ভেবেছিলাম, মানে সবাই বলছিল দিল্লিতে খুব গরম থাকবে, তো সেই জন্যই আমাদের এসি নেওয়া হয়েছে। কিন্তু এসিটা কিন্তু আমাদের প্রয়োজনই হয়নি, বেশ ভালোই ঠান্ডা মোটামুটি, মানে অতিরিক্ত যে গরম সেই জিনিসটা ছিল না। আর এই দেখো এটা হচ্ছে আমাদের দুশো এক, আর এটা আমাদের রুম নিয়েছি আমরা। আর আগে যেটা দেখালাম ওটা ওই দাদা ভাইদের রুম। তো আমাদের পাশাপাশি একটা ঘর মাঝখানে গ্যাপ দিয়ে দুটো রুম নেওয়া হয়েছে। তো এবার তোমাদের রুমটা ঘুরে দেখাবো।
তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি আমরা হোটেলে। তো এই হোটেলটা বেশ সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে। তো রয়েছে টিভি, রয়েছে এদিকে ফ্রিজ, এই সরি এসি, তোমাদের পরে দেখাচ্ছি। ওখানে ড্রেসিং টেবিল এখানে রয়েছে, ওদিকে রয়েছে ফ্রি ইয়ে এসি, এসিটা দেখা। আর বেশ ভালো সুন্দর তো বেডটা দেখতেই পেলে। এবার তোমাদেরকে দেখাচ্ছি বাইরের ভিউটা কি সুন্দর।
দাঁড়াও না, বলো।
এবার তোমাদেরকে বন্ধুরা একটু দেখাই, মানে আমাদের হোটেল থেকে নিচটা কতটা সুন্দর লাগছে দেখতে, দেখো। আর আমাদের হোটেলের এই জানলা থেকে কিন্তু এখানে চার ধাম আছে, সেই চার ধামটা কিন্তু এই হোটেলের রুম থেকে এই জানলা দিয়েই দেখা যায়। তো সত্যি খুব ভাল লাগছে। আর যে চার ধামের, আমরা কিন্তু চার ধামের একদম কাছে ছিলাম। চার ধাম থেকে আমাদের হোটেলটা মোটামুটি ওই পনেরো মিনিটের মতো রাস্তা। তো খুব ভাল লেগেছে, খুব ভাল লেগেছে।
তো বাথরুমে এই যে বাথরুম, পায়খানা, এই যে
কই ডবল রুম? লাক্সের রুম বলে, কই লাক্সের রুম? একই তো।
এই যে বেসিন।
আর বন্ধুরা দেখো বেডটাও কিন্তু খুব সুন্দর, টিভি আছে, সব কিছু আছে, যা যা তোমার প্রয়োজন আর কি। তো বন্ধুরা হোটেলে আসার সময় তো খেয়েই নিয়েছি, দেখতেই পেলে। তো এখন একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে একটু একটু ঘুমিয়ে টুমিয়ে বিকালে যাবো চারধাম দেখতে। তো সঙ্গে।